সকালে ঘুম থেকে উঠে এমন কিছু কাজ করা উচিত নয় আমাদের, যা আমাদের মানসিক ও শারীরিক সুস্থতার জন্য ক্ষতিকর হতে পারে। গৌতম বুদ্ধের পাঁচটি উপদেশ। অতীত নিয়ে অতিরিক্ত চিন্তা করবেন না। গৌতম বুদ্ধ বলতেন, অতীতকে নিয়ে বেশি চিন্তা করা মানে আমাদের বর্তমানকে নষ্ট করা। সকালে ঘুম থেকে উঠেই যদি আমরা অতীতের ফেলে আসা কোনো ভুল বা দুঃখের কথা মনে করি, তাহলে তা আমাদের সারাদিনের মনের শান্তি নষ্ট করতে পারে। আপনি যদি সকালে উঠেই আগের দিনের কাজে একটি ভুল হওয়া নিয়ে দুশ্চিন্তা করেন, তাহলে তা আপনার সকালের কাজের গতি কমিয়ে দেবে। অতীতের কোনো ব্যর্থতা বা সম্পর্কের দুঃখের কথা মনে করলে তা আপনার নতুনভাবে দিন শুরু করার চেষ্টাকে দুর্বল করে দিতে পারে। ভবিষ্যতে কি হবে কি না হবে তা নিয়ে অস্থির হবেন না। ভবিষ্যৎ নিয়ে অস্থির হয়ে পড়লে তা আমাদের বর্তমানকে ও অস্থির করে তুলবে। গৌতম বুদ্ধ বলতেন, ভবিষ্যৎ অনিশ্চিত, তাই এর জন্য অতিরিক্ত চিন্তা করা মূল্যহীন। সকালে উঠেই যদি আপনি মনে মনে ভাবতে থাকেন যে আজকের দিনে কোন কোন সমস্যা হতে পারে, তাহলে তা আপনার মানসিক শান্তি নষ্ট করবে। ভবিষ্যতে কি হবে তা নিয়ে চিন্তা করে আপনি বর্তমানের মূল্যবান সময় ও সুযোগগুলো হারাতে পারেন। অন্যের সাথে তুলনা করবেন না। গৌতম বুদ্ধ বলতেন, অন্য কারো সাথে নিজেকে তুলনা করলে আমাদের আত্মবিশ্বাস হারিয়ে যায় এবং হতাশার কারণ হয়ে দাঁড়ায়। সকালে উঠেই যদি আপনি অন্যের সফলতা বা তার জীবনে সে কি করতে চায় তা নিয়ে চিন্তা করেন, তাহলে তা আপনার নিজের জীবনকে ভুল পথে এগিয়ে নিয়ে যাবে। সকালে উঠেই যদি আপনি সোশ্যাল মিডিয়ায় অন্য কারো সাফল্য দেখে হতাশ হয়ে পড়েন, তাহলে তা আপনার দিনের শুরুর সাথে সাথে পুরো দিনটাই খারাপ করে দেবে। অন্যের সাথে নিজেকে তুলনা করে আপনি নিজের সক্ষমতাকে হারিয়ে ফেলতে পারেন। নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। গৌতম বুদ্ধ বলতেন, নেতিবাচক চিন্তা আমাদের মনকে বিষাক্ত করে তুলতে পারে। সকালে উঠেই যদি নেতিবাচক চিন্তা মাথায় চলে আসে, তাহলে তা সারাটা দিনের জন্য আপনার মনের উপর অযথা চাপ সৃষ্টি করতে পারে। সকালে উঠেই যদি আপনি ভাবেন যে আজকের দিনটি ভালো যাবে না, তাহলে তা আপনার মনের জোর কমিয়ে দেবে। নেতিবাচক চিন্তা আপনার শান্ত মনকে অশান্ত করে তুলবে এবং সমস্যা সমাধানের ক্ষমতায় বাধা সৃষ্টি করতে পারে। অতিরিক্ত লোভ বা আকাঙ্ক্ষা থেকে দূরে থাকুন। গৌতম বুদ্ধ বলতেন, লোভ এবং উচ্চ আকাঙ্ক্ষা আমাদের মানসিক শান্তি নষ্ট করে। সকালে উঠেই যদি আপনি অতিরিক্ত লোভ বা উচ্চ আকাঙ্ক্ষা নিয়ে চিন্তা করেন, তাহলে তা আপনার জীবনের সুখ শান্তি নষ্ট করতে পারে। সকালে উঠেই যদি আপনি ভাবতে থাকেন যে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ কিভাবে অর্জন করা যায়, তাহলে তা আপনার মনের শান্তি নষ্ট করবে। অতিরিক্ত উচ্চ আকাঙ্ক্ষা আপনার সম্পর্কগুলোকে নষ্ট করতে পারে, কারণ আপনি শুধু নিজের চাহিদাগুলো নিয়েই ব্যস্ত হয়ে পড়েছেন। গৌতম বুদ্ধের এই উপদেশগুলো আমাদের জীবনে চলার পথে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সকালে ঘুম থেকে উঠে এই পাঁচটি কাজ থেকে দূরে থাকলে আমরা মানসিক ও শারীরিকভাবে সুস্থ থাকতে পারব এবং দিনটি ভালোভাবে নতুন করে শুরু করতে পারব।